আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরবে প্রবাসীদের সুলভ মূল্যে বিমান টিকিটের নিশ্চয়তা নিয়ে জেদ্দা সিটি সেন্টার কমপ্লেক্সের যাত্রা শুরু হল অ্যারাবিয়ান স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল জেদ্দায় এরাবিয়ান স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের ম্যানেজিং ডাইরেক্টর শামসুল আলম প্রধান অতিথি বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবাকে সঙ্গে নিয়ে ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সৌদি বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি ও ইনভেস্টর ফোরামের আহ্বায়ক investor Alhaj Abdur Rahman, Mohammad Abdullah, investor lion Ismail Hossain, Zakir Hossain, Yusuf Mahmud Faraji, investor Noor ও সৌদি স্থানীয় নাগরিক সহ জেদ্দা মক্কার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বিমান ও সৌদি এয়ারলাইন্স সহ টিকিটের যে কোনো তথ্যের জন্য অ্যারাবিয়ান স্টার ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমে আসার আহ্বান জানান প্রতিষ্ঠানটির কর্ণধর শামসুল আলম। দেশে ও প্রবাসীদের সুলভে বিমানসহ অন্যান্য যে কোনো এয়ারলাইন্সের টিকিট, ভিসা, ভিজিট প্রাপ্তি সহজ করতে জেদ্দায় মদিনা রোডের সিটি সেন্টারে অ্যারাবিয়ান ট্রাভেলস এজেন্সিতে আসার আমন্ত্রণ জানান। এছাড়াও সুলভ মূল্যে যে কোনো এয়ারলাইন্সের টিকিটের নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। এ সময় বাংলাদেশি কমিউনিটি নেতৃবৃন্দ অ্যারাবিয়ান স্টার ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের সফলতা কামনা করেন।
স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম যে আজকে যে প্রোগ্রামের আয়োজন করেছে, ভালো লেগেছে। বিষয় হচ্ছে যে আমাদের সৌদি আরবে বাংলাদেশিরা অনেকেই আসেন আমেল ভিসাতে। তো আমরা চাচ্ছি যে এই ভিসাটায় যখন তারা আসবেন, তারা স্কিলড, তারা তাদের ট্রেনিং নিয়ে আসবেন, যাতে আমরা আমাদের যে বাজারটা, এই বাজারে আমরা যেন উচ্চ মূল্যে বেতন পেতে পারি। দ্বিতীয় ইস্যু যেটা, সেটা হচ্ছে এখানে অনেকেই ইনভেস্টর হচ্ছেন, সৌদি সরকার এই সুযোগ দিয়েছে এবং নিজের নামে ব্যবসা পরিচালনা করছেন। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই, প্রবাসী ব্যবসায়ী ভাইদেরকে, যে আপনারা যে পণ্যগুলো আনছেন তা আপনারা চেষ্টা করেন যে দেশের থেকে দেশের পণ্যটাই যেন আমরা সৌদি আরবের বাজারে আনতে পারি। আর যারা নিজের নামে ব্যবসা পরিচালনা করছেন, এই ব্যবসা পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশ থেকে পণ্য আনার ক্ষেত্রে, রপ্তানির ক্ষেত্রে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, বাংলাদেশ কনসুলেটে আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন বৈধ পথে দেশে রেমিট্যান্সটা পাঠাতে এবং সৌদি আরবের নিয়ম মেনে ব্যবসা করতে, যাতে আমরা আমাদের বাংলাদেশের মর্যাদাটাকে তুলে ধরতে পারি। পাশাপাশি আমাদের যে জিআই পণ্যগুলো আছে, এই পণ্যগুলোকে সৌদি আরবের বাজারে আমরা যেন এটা প্রচার করতে পারি, আমাদের বাংলাদেশের ইমেজটাকে যেন আমরা ধরে রাখতে পারি।
আমরা অ্যারাবিয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। প্রবাসের মাটিতে বাংলাদেশিদের একটি প্রতিষ্ঠান, শামসুর ভাই এবং ওনার পার্টনাররা এখানে ওনারা ইনভেস্টর হিসাবে সৌদি আরবে ওনারা লাইসেন্স পেয়ে, আইএটা লাইসেন্স পেয়েছেন এবং Saudi Bangla business and investors অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ওনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমার বিশ্বাস, প্রবাসের মাটিতে বাংলাদেশিরা এইভাবে হাঁটি হাঁটি পা পা করে একদিন সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে এবং এইখানে টিকিটের প্রতিযোগিতার মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা স্বল্প মূল্যে টিকিট পাবেন। আমার বিশ্বাস ওনারা অবহেলিত এবং নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবেন। আর আমার আরেক Saudi Bangla business and investors association গঠন করার জন্য আমাদেরকে সবচেয়ে বেশি যিনি সহযোগিতা করেছেন, যিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, তিনি হচ্ছেন আমাদের জেদ্দা কনসুলেটের নবনিযুক্ত আমাদের যে বিজনেস কাউন্সিলর যিনি আছেন, উনি আমাদেরকে সবার সাথে যোগাযোগ করে আমাদেরকে এই বিষয়ে উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং ওনার উদ্যোগেই কিন্তু সৌদি আরব মাটিতে আমাদের সৌদি বাংলা বিজনেস এবং ইনভেস্টার্স অ্যাসোসিয়েশনটা যেটা ফোরাম যেটা গঠিত হয়েছে, আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাদেরকে এবং আমাদের বিজনেস কাউন্সিলর জনাবা নাহিদা হাবিবা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। গতকালকে আমাদের এই আইএটা দীর্ঘদিনের আমরা 7 মাস কষ্ট করে গতকালকে আমাদের আইএটি পেয়েছি এবং আপনারা আমাদেরকে এসে উৎসাহিত করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং জিদ্দার, বিশেষ করে জিদ্দার ভাইয়েরা আমাকে অনেকেই এই উৎসাহিত করেছেন। এই যে আমাকে এসে তারা অনেককে আমি জানি না, চিনি না, তারা এসে আজকে যে আমাকে এই আরবিয়ান স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমকে তারা উৎসাহিত করেছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই মক্কা থেকেও ভাইয়েরা এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদেরকে দোয়া করবেন আগামীতে যাতে আমরা অ্যারাবিয়ান স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সফলতা তার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাক, আমাদের নতুন ট্রাভেলস খুলছেন ভাই, ওনার শুভকামনা কামনা করে আমাদের বিজনেস ফোরাম থেকে সবাইকে ধন্যবাদ।
আর ট্যুর অ্যান্ড ট্যুরিজম আজকের ওনাদের উদ্বোধনী অনুষ্ঠানে এসে অনেক ভালো লাগলো। আমাদের বাংলাদেশে একটা প্রতিষ্ঠান, আমরা ওনাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ ওনাদেরকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসসালামু আলাইকুম।